আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blog. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রিয় দর্শক দেখুন, আজকে আমি রান্নাঘরে এসেছি সকালবেলা। একটা সিম্পল রেসিপি তৈরি করব এবং এটা খুবই হেলদি হবে। দেখুন দর্শক, আমি রেসিপিটা কিভাবে তৈরি করে নিচ্ছি দেখতে থাকুন। চুলায় আমি দেখুন এখানে রাঁধুনির পাঁচফোড়ন দিয়ে তেলে প্রায় এক পোয়ার মতো মসুরের ডাল ধুয়ে নিয়েছি। রাঁধুনির পাঁচফোড়ন দিয়েছি তেলে, তারপরে তেলে আমি মসুরের ডালটা একটু ভেজে নিয়েছি। ভেজে তারপর আমি এতে হলুদ, মরিচের গুঁড়া, সামান্য একটু মশলার গুঁড়া অ্যাড করে দিয়ে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি রুমে চলে গিয়েছি, যে আমি কিছুক্ষণ ইউটিউব দেখেছি, ইউটিউবে বিভিন্ন রান্না দেখেছি, তারপরে খবর দেখেছি, আবার নিজে একটা ভিডিও আপলোড করেছি শর্টে। তারপরে এর ভিতরে আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন রান্না করে চলে এসে আমার ডালটা কিভাবে, রেসিপিটা কিভাবে তৈরি করে নিচ্ছি দেখুন। কলমি শাক দিয়ে দুর্দান্ত টেস্ট করে এই রেসিপিটা আমি তৈরি করব ডাল দিয়ে মাখো মাখো করে। দেখুন দর্শক, ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এটা ডালটা এই যে দেখুন মাখো মাখো হয়ে আছে, এটা আমি ডালটা ভেঙে দিব চামচ দিয়ে। ডালটা আর পানি অ্যাড করব না, আমি এই মাখো মাখো ডালে আমার কলমি শাকের রেসিপিটা করে নিব। মসুর ডাল সাথে কলমি শাক। দেখুন ডালটা ভেঙে গিয়েছে প্রায়, আর একটু ঘেটে নিব। এভাবে যখন ডাল সিদ্ধ হয়ে আসে, আমি কিন্তু এতে লবণ অ্যাড করি নেই। ডাল সিদ্ধের সময় লবণ অ্যাড করবেন না, লবণ পরে অ্যাড করবেন, তাহলে ডালটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। আবার ডালটা যদি একটু তেলে ভেজে নেন তাহলেও ডালটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে ডালটা, আমি এটা ভেঙে নিচ্ছি। এই রেসিপিটা দিয়ে আপনার মাছ মাংস দুইটা খাবার না খেলেও এটাতে আপনি মাছ মাংসের কার্যকারিতা পেয়ে যাবেন। কারণ ডালে, যে কোনো ডালে, উদ্ভিজ্জ যে কোনো ডালে আমিষের পরিমাণ আছে, আমিষ আছে। এগুলো হলো আমিষ জাতীয় খাদ্য। ডাল, ছোলা, মাসকালাই ডাল, মসুরের ডাল, খেসারির ডাল, ফেলুন ডাল, যাই বলেন সব ডালে, মুগ ডাল, প্রচুর পরিমাণে মাছ মাংসের ভিটামিনটা থেকে থাকে। তাই ডাল যখন খান আপনি একটু ঘন করে খাবেন, যেন ডালের উপাদানটা যায়। আমরা তো পানি এমনি খেয়ে থাকি, পানি নর্মালি বেশি করে খাবেন। ডালে ঝোল দিয়ে যে একেবারে এক গ্লাস পানি খেতে হবে ডালের সাথে, আপনার ডাল গেল সামান্য পরিমাণে, যেটা আপনার আমিষ সেটা গেলে সামান্য পরিমাণে। পানিও কাজে লাগে, তবে পানি আপনি নর্মালি খান, ডালটা তো পরিমাণে কম খাওয়া হলো, আপনার শুধু পানি খাওয়া হলো। আর একটু ভেঙে নিব, দেখুন এমন করতে থাকবেন।
আমি এই জিনিসগুলো জানতাম না, এগুলো ইউটিউব দেখে অনেকের থেকে এক একজনের থেকে এক একটা টেকনিক শিখে নিচ্ছি। এটা শিখে ফেলেছি আমি যে ডালটা এইভাবে ভেঙে নিতে হয়। ঘুটুনি দিয়েই করলে হয়, তবে ঘুটুনি তো অনেক সময় অনেক হতে চায় না, এ চামচ দিয়ে করলে কিন্তু আপনার ডালটা, আস্ত ডালটা ভেঙে যায়। ভেঙে দিয়েছি দর্শক দেখুন, আর ভাঙবো না, এই যে প্রায় ভেঙে ভাঙা হয়ে গিয়েছে। এই ডালটা আপনি এখন এমনি তুলে খেতে পারবেন। এখানে একটু ধনে পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে নেবেন। নর্মালি এই ডালটা খেতে অনেক টেস্ট। এটা দিয়ে ভাত খেলে আপনার ভাত খাওয়া হয়ে যায়। সাথে একটু টমেটো সালাদ খাবেন, আর কিছু লাগে না। অথবা একটা ডিম ভাজা করে নিলেন। এখন দেখুন দর্শক, আমি এখানে বেশ কিছু পরিমাণে কলমি শাক কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন এটা আমি অ্যাড করে দিচ্ছি। যে কোনো শাক আপনার স্বাস্থ্যের জন্য খুবই হেলদি। দেখুন কি নাইস দেখা যাচ্ছে। সবুজ শাকে প্রচুর পরিমাণে সূর্যের আলো পড়ে, প্রচুর পরিমাণে সূর্যের আলো পড়ে, এগুলাতে ভিটামিন সঞ্চিত হয়। আর প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে, সি থাকে এগুলোতে, শাকে, সবুজ শাকগুলোতে। তাই সবুজ শাক সবজি বেশি করে খাবেন। নর্মালি খেতে না পারলে ডালের সাথে অ্যাড করে খাবেন, অথবা আপনি মাছ দিয়ে মাছ রান্না করে মাছের সাথে এক মুঠ ছেড়ে দিবেন লাস্ট পর্যায়ে। ওই শাকটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়। মাছের সাথে অল্প করে এক মুঠ শাক ছেড়ে দিবেন। আমার আরো একটু শাক আছে, এই শাকটা আমি একটু পানি দিয়ে রেখেছি, নিচের শাক। অনেক সময় শাকে ময়লা থাকে তো, তাই নিচের শাকটা একটু ছেঁকে নিলেই ভালো। ঝুড়িতে জায়গা হচ্ছিল না, তাই এটা আমি এখানে রেখে দিয়েছি। দেখুন আমি শাকটা ছেড়ে দিচ্ছি আর চুলাটাও একটু বাড়িয়ে দিলাম। আমি শাকের সাথে বেশ কয় পিস রসুন কেটে নিয়েছি কুচি কুচি করে, কাঁচামরিচ কেটে দিয়েছি। এই যে দেখুন রসুনগুলো, এগুলো এখন আমার শাকের সাথে সিদ্ধ হয়ে যাবে। আবার এটা চাবিয়ে খেতে, আপনার চিবিয়ে খেতে রসুনগুলো টেস্ট ফিল হবে। যারা পছন্দ করে তাদের জন্য এটা ভালো, সফট হয়ে যায়। আর বড় রসুনগুলা এমনি টুকরা করে দিলে চাবাতে ভালোই লাগে। এভাবে আপনি ইচ্ছা হলে কলমি শাক কুচি করে কুটে নেবেন, ধুয়ে নেবেন। ডাল মাখো মাখো করে আমার মতো পাঁচফোড়ন দিয়ে তেলে ভেজে নেবেন, তারপরে পানি দিয়ে দিবেন, সিদ্ধ করে নেবেন। সিদ্ধ হয়ে আসলে চামচ দিয়ে ঘেটে নিয়ে কলমি শাকগুলো ছেড়ে দিবেন। আগে দিবেন না, আগে কলমি শাক দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। আর আপনি যদি শাক একদম সিদ্ধ করে খান তাহলে সিদ্ধ করে নেবেন, আর যদি একটু শক্ত ভাবটা পছন্দ করেন তাহলে শক্ত ভাব রাখবেন। খেয়াল রাখবেন শাকটা যেন সবুজ থাকে।
তখন আপনার দেখতে সুন্দর লাগবে, আবার এটা পুষ্টি পুষ্টি উপাদানও ভরপুর থাকে। তখন আমরা তো যে কোনো কিছু অধিক সিদ্ধ করে ফেলি, অধিক সিদ্ধ করা ভালো না। দেখুন দর্শক, আমার দেওয়া হয়ে গেছে শাকগুলো, এখন আমি নেড়ে দিব। এইটা এই শাকটা আপনি রুটি দিয়ে খেতে পারেন, পরোটা দিয়ে খেতে পারেন, তারপরে ভাত দিয়ে খেতে পারেন। এই শাকটা খেলে আর আপনার আর কিছু প্রয়োজন হয় না। দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও এটা খুব টেস্ট হয়। সকালে ঢেঁড়স ভাজা করেছি, আমার ভাই আছে বাসায়, ভাইয়ের বউ রান্না করছে অনেক কিছু পরে। আমি ঠিক আবার বাসায় অনেকগুলো ঢেঁড়স ছিল, আমার ভাই আবার ভেঙে ঢেঁড়স রান্না পছন্দ করে, মাখো মাখো। তারপরে ওর ওয়াইফকে বলছি ওর জন্য একটু ঢেঁড়সগুলো কুটে সুন্দর করে মাখো মাখো করে রান্না করার জন্য ভেঙে। ও ভোরে উঠে ভাত রান্না করছে, তারপরে ঢেঁড়স ভাজি করছে সুন্দর করে। আমার ভাই কিন্তু খায় নাই, ও বাচ্চার পরীক্ষা ছিল, বাচ্চাকে নিয়ে স্কুলে গিয়েছে, আবার বাচ্চাকে দিয়ে গিয়ে চলে গিয়েছে। ওর আবার বিজনেস আছে, বিজনেসে চলে গেছে। আবার একটু বাড়ির কাজ করাচ্ছে, ওইখানেও থাকতে হয় ওকে, ওর আর খাওয়া হয় না। পরে আমি উঠেছি, আমি আবার ওই যে ভাঙ্গা ঢেঁড়সটা পছন্দ করি না তেমন, আরও ঢেঁড়স ছিল, পরে আমি ঢেঁড়স নিয়ে আবার একটু ঢেঁড়স নিয়ে একটু সবুজ করে, একটু নরম হয়েছে তবে এটা সবুজ আছে, আবার একটু শক্ত শক্ত আছে, ওইভাবে ভেজে নিয়েছি। আবার একটা করলা ছিল, ওইটা ভেজে নিয়েছি, সাথে একটু কলমি শাক দিয়েছি। আমি করলা ভাজি আর ঢেঁড়সটা খেয়েছি। এখন আবার এই যে শাক রান্না করছি ডাল দিয়ে। এই রেসিপিটা আপনি যে কোনো সময় সকালে রুটির সাথে খেতে পারেন, দুপুরে ভাতের সাথে, রাতে ডিনারের সাথে। আবার আপনি এভাবে এক বাটি নিয়ে নিলেন, চা চামচ দিয়ে এটা খেয়ে ফেলবেন। আপনার সাথে চা চামচে এক চামচ ভাত খেয়ে নিলেন, আর এটা এক বাটি খেয়ে নিলেন, আপনার কিন্তু ভাতের থেকে বেশি পুষ্টিকর হলো এই উপাদানটা। এভাবে নাড়তে থাকবেন, আপনার শাকগুলো ভিতর বাহির সব হয়ে যাবে। আমি আবার শাক একটু কচকচেটা পছন্দ করি, একদম সিদ্ধ করে ফেলি না। এখন আমি লবণটা দিয়ে দিব। আমি লবণ দিই না শাকে, মরিচ টরিচ সব দেওয়া হয়ে গিয়েছে। কারণ আমার ডালটা দেখেছেন কেমন নরম হয়েছে, লবণটা আগে দিলে কিন্তু এমন হতো না। এই লবণটা অ্যাড করে দিচ্ছি। আর একটু কাজ আছে, এটা করবো এখন।
অল্প করে মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। যে কোনো মশলার গুঁড়ো আপনি রান্নার শেষ পর্যায়ে একটু দিয়ে দিবেন, ফিশ রেসিপি অথবা সবজি রেসিপি অথবা ডাল রেসিপিতে, তখন আপনার রেসিপিটা আলাদা একটা সেন্ট হয়। দেখুন কি সুন্দর হয়েছে শাকগুলো, আমার সিদ্ধ হয়ে এসেছে, আবার কালারটা সবুজ হয়েছে, ডালটা মাখো মাখো হয়েছে। এটা আপনি চা চামচ দিয়ে সুন্দর করে নর্মালি খেতে পারবেন। যাদের সবজি খাওয়ার ইয়ে আছে, অভ্যাস আছে খালি, আমার আবার এটার অভ্যাস আছে, খালি সবজি খেতে পারি, আমার ভালো লাগে। এখানে দেখুন দর্শক, কই মাছ নিয়ে এসেছে অনেকগুলো, ভিজিয়ে রেখেছি। মাছগুলো মুখটা পরিষ্কার করে এনেছে, তবে মাছগুলো ছিলে আনে নাই। মাছগুলো ছিলতে হবে, আমার কই মাছ তেমন বেশি পছন্দ না। এই যে এগুলো ছিলতে হয়, তারপর এগুলোর জন্য ছাই ব্যবহার করতে হয়, এগুলোর আবার ভিতরে ছোট কাটা থাকে, এ তাই কই মাছ আমার পছন্দ না বেশি। তারপরে ও নিয়ে আসছে, হয়তো বছরে একবার দুবার আনা হয়, করতে হয়, কষ্ট করতে হবে, ছিলে নিব, তারপরে পেট টেট কেটে ফেলে এটা লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নিব। এটা আমি পরে রান্না করব, এখন আর করব না। প্রিয় দর্শক দেখুন মাছ রেসিপিটা করতে আমার কত ঝামেলা হবে, অথচ আমি দেখুন এখানে একটা সুন্দর হেলদি খাবার তৈরি করে ফেললাম, এটা সহজ হয়ে গেল। এভাবে আপনি মাঝে মাঝে সহজে হেলদি খাবার তৈরি করে নেবেন, যেটা সহজ হয়ে যায়, সময়ও কম লাগে, এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়, স্বাস্থ্যসম্মত। প্রিয় দর্শক ভালো থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন রেসিপিটি ভালো লেগে থাকলে। আজকের জন্য এখানে বিদায়, শুভকামনায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।